এই কার্ড থাকলেই পাবেন ছ হাজার টাকা। দেশবাসীর জন্য দারুণ সুসংবাদ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারের এই কার্ড সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ফার্মার আইডি কার্ড। ভারত সরকার দেশের কৃষকদের জন্য নতুন ফার্মার আইডি কার্ডের সূচনা করেছেন। এই ফার্মার আইডি কার্ড আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা একটি ডিজিটাল পরিচয়পত্র, যা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পরিচয়পত্রের মাধ্যমে কৃষকদের একাধিক সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হয়। কেন্দ্রীয় সরকারের লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে মোট এগারো কোটি কৃষককে এই ডিজিটাল পরিচয়পত্র প্রদান করা হবে। বর্তমানে দেশে গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ইত্যাদি রাজ্যের কৃষকরা এই পরিচয়পত্র পাওয়া শুরু করেছেন। আগামী দিনে এই কার্ডের সুবিধা আসাম, উড়িষ্যা, ছত্তিশগড়ের মতো রাজ্য সুবিধা পৌঁছে দেওয়া হবে। ধীরে ধীরে সমগ্র দেশ জুড়ে কৃষকদের ফার্মার আইডি কার্ডের আওতায় নিয়ে আসা হবে, যা কৃষকদের পরিচয়পত্রের ধারক ও বাহক হিসাবে কাজ করবে। ফার্মার আইডি কার্ডের সুবিধা। ফার্মার আইডি কার্ডের মাধ্যমে দেশের কৃষক শ্রেণী বিশেষ সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সহজেই বিভিন্ন সরকারি সুবিধার জন্য আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও এই কার্ডের মাধ্যমে কৃষকেরা চাইলে খুব সহজেই কৃষক ক্রেডিট কার্ড আবেদন করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগ বা একাধিক সময় সরকারি ভর্তুকি এবং অন্যান্য সহায়তা প্রদান করা হয়। কৃষি ফসলের বর্তমান বাজার মূল্য কী রয়েছে তার ন্যূনতম সহায়ক মূল্য সম্পর্কিত তথ্য এই কার্ডের মাধ্যমে সহজেই পেয়ে যাবেন। এছাড়াও কৃষকের জমির রেকর্ড এবং কৃষি সংক্রান্ত তথ্য ডিজিটাল প্ল্যাটফর্ম সংরক্ষিত থাকে। তাই একজন কৃষকের যাবতীয় কার্যকলাপের তথ্য এবং সুযোগ সুবিধা এই কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। ফার্মার আইডি কার্ডের আবেদন পদ্ধতি। ফার্মার আইডি কার্ডের জন্য দুই পদ্ধতিতে আবেদন করা যাবে। প্রথম পদ্ধতিতে আপনার নিকটস্থ কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন। সেখানে গিয়ে সর্বপ্রথমে কৃষি অফিস থেকে আবেদনের ফর্মটি সংগ্রহ করতে হবে। তারপর সেখানে উল্লেখিত তথ্যগুলো পূরণ করে প্রয়োজনীয় নথিপত্র যথা আধার কার্ড, জমির দলিল, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য জমা করতে হবে। দ্বিতীয় পদ্ধতিতে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন অনলাইন পোর্টালে। তার জন্য সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর প্রয়োজন প্রয়োজনে নথিপত্র পূরণ করে সাবমিট করতে হবে। এছাড়াও আবেদনকারীরা চাইলে দুয়ারে সরকার ক্যাম্পের মতো বিশেষ শিবিরে আবেদন পদ্ধতির চালু হলে তার মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন।
পরিশেষে বলা যায়, বিগত কয়েক দশক থেকে কৃষকদের অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। তারা ফসলের ন্যায্য মূল্য থেকে শুরু করে একাধিক সরকারি সুযোগ সুবিধা না পাওয়ায় সার্বিক দিক থেকে পিছিয়ে পড়েছে। তাই ভারত সরকার একাধিক সময় তাদের উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করলেও তেমন সুবিধা করতে পারেনি। তাই বর্তমান ভারত সরকার ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকদের সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। তবে এই সুযোগ সুবিধা পেতে কৃষকদের ফার্মার আইডি কার্ড আবেদন জানাতে হবে। এই সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য পেতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট তথা নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে হলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।